আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। বর্ষাকালে আর একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। নদীর পাশে দেখেন জাল ফালানো আছে, জাল উঠাইতেছে, এখন বৃষ্টি নামতেছে। এই দেখেন মাশাআল্লাহ, ওকে বাইলা টাকি মাছ, টাকি মাছ, চিংড়ি মাছ, পোয়া মাছ আছে। তো মাছ আছে দেখবেন, বৃষ্টি নামতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি, টানা বৃষ্টি হইতেছে। তো বন্ধুরা নদীর কাপে, তার জন্য চিংড়ি মাছটাই বেশি। তাই বাইলা, চিংড়ি, পোয়া মাছ আছে। এই হলো এক টঙের মাছ। তো আর একটা টং উঠাবে, সেটা হচ্ছে নদীর মাঝখানে আবার। জালটা আবার নতুন করে ফালাইতেছে দেখেন, এই যে সেই জায়গায় পাততে আসছে, যে জায়গায় জালটা এইমাত্র উঠেছে। এখন বৃষ্টি আর বৃষ্টি। এই যে দেখেন ওই টংটা উঠাইতে গেছে, ডুব দিস, যে জাল নিয়ে আসতেছে। মাছ ঢুকছে মামা, মাসালা পাস।
এইখানে মাছ ধরার কথা।
এই জাল, ও মাশাল্লাহ, জান তো পোয়া মাছ আছে, এই টঙ্গে মাছ আছে ভালোই,
এখানে চিংড়ি আছে।
চিংড়ি মাছ আছে মাশাল্লাহ, চিংড়ি মাছ, পোয়া মাছ, কুইসা আছে, সাদা কুইসা, পোয়া মাছটা বড় আছে।
ভালো চিংড়ি আছে না বন্ধুরা? দেখেন গলদা চিংড়ি আছে, পোয়া মাছ আছে, মাশাআল্লাহ। এই যে দেখেন বড় সাইজের গলদা চিংড়ি, পোয়া মাছটা অনেক বড়, এই বড় পোয়া মাছ,
তুই ওই ইতে যাবি?
চিংড়ি মাছ, পোয়া মাছ অনেক আছে, বাইলা আছে, দেখেন টাকি মাছ আছে, চিংড়ি মাছ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।